হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আর আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম আমাদের রান্নাঘরে। আর মহিলাদের তো রান্নাঘর ছাড়া আর উপায় নেই। আমরা যারা হাউস ওয়াইফ, গৃহিণী, আমাদের রান্নাঘরেই কাজ। তো এখানে আমি চলে আসলাম রান্নাঘরে। আর আমি তো রান্না করার আগে ডিম সিদ্ধ করে নিয়েছি আমার ছেলের জন্য। আর প্রতিটা দিন সে একই কাহিনী করে ডিম নিয়ে, ডিমটা ঠিকমতো খায় না, কিন্তু ডিম চাবে। আর প্রতিদিন ডিম এভাবে ভাঙ্গা ভাঙ্গা নষ্ট করে মুখে নেয়, নিয়ে ফালায়। ওর এই দুষ্টামিটা আছেই। কিছু কিছু বাচ্চা খুব সুন্দর দেখি যে না সুন্দর করে ডিম খায়। আর বিদেশের বাচ্চাগুলো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু ওই বাচ্চাগুলো খাবার খায়। আর যত ভেজাল আমাদের বাংলাদেশের বাচ্চা, বাংলাদেশের বাচ্চা পুংটামি বেশি, বাংলাদেশের বাচ্চা দুষ্টামি বেশি, শয়তানি বেশি, সব কিছু বাংলাদেশের বাচ্চার বেশি। তো আবারও চলে আসলাম আমার রান্নাঘরে। আর এখানে আমি পেঁয়াজটা ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া ঝাঁকানাকা করে নিয়ে নিয়েছি বাদামি কালার করে। তারপর এখানে শাকটা আমি দিয়ে দিব ঢেলে, ঢেলে দাও। এই যে শাকটা আমি দিয়ে দিলাম। আর শাকটা কিন্তু বেশি লাল টকটক না, একবারে মানে ডাঁটা শাকের মতো অত একটা লাল না। তারপরেও করার কিছু নেই, যেহেতু আমরা গ্রামের টাটকা শাকসবজি খেতেই পারি না, ঢাকার এটা তো আনতে আনতে দুই একদিন সময় লাগে। তারপর কি করব, করার কিছু নেই, খেতে হয়। তো এখানে আমার শাক ভাজিটা কমপ্লিট করে নিয়ে ঢেলে রেখে দিলাম। এরপরে আমি পরবর্তী ধাপে চলে আসলাম। পরবর্তী ধাপে হচ্ছে আমি এখন পটল দিয়ে মাংস রান্না করব। তো পেঁয়াজটা ঝাঁকানাকা করে ভালো করে ভেজে নিয়েছি। তারপর মশলাগুলো এখন কষাচ্ছি, ধুমধাম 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 করে কষাচ্ছি। আর এটা কষানো শেষ হয়ে গেলে এই যে মাংসটা এখানে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে মুরগির মাংস। আমি কিন্তু পটল মুরগির মাংস দিয়েও খেতে ভালোবাসি, গরুর মাংস দিয়েও খেতে ভালোবাসি। আর বেশিরভাগই আমার পটল দিয়ে মাংস রান্না বেশি হয়। পটল দিয়ে আমি মাছ রান্না করে একটুকু আমার খেতে ভালো লাগে না, তাই আমি বেশিরভাগই মাংস দিয়েই পটল রান্না করি। আর পটল আমার অনেক পছন্দের একটা সবজি, লাউ দিয়ে রান্না করি মাংস পটল দিয়ে। তো দেখেন ঝাঁকানাকার পর আমার মাংসের লুকটা দেখেন, গোস্তের এত সুন্দর কালারটা আসছে, আর খেতে ইয়াম্মি আসছে। আর গোটা রসুন খেতে কে কে পছন্দ করেন? আমাদের উত্তরবঙ্গের মানুষ কিন্তু গোটা রসুন খেতে অনেক পছন্দ করে, মাংসের সাথে গোটা রসুন খুব খেতে পছন্দ করে। তো এখানে আমি যে কোনো মাংস রান্না করলে আমি দুই তিনটা গোটা রসুন দিয়ে দেই, কারণ গোটা রসুন আমার হাজব্যান্ড, আমার বরমশাই খুবই পছন্দ করে, উনিও খেতে পছন্দ করে, তার সাথে আমিও খেতে পছন্দ করি, আমার মেয়েও খেতে পছন্দ করে। এটার জন্য আমাদের গোটা রসুন দিতেই হয়, নিম্ন তো তিনটা আমাদের দিতেই হয়, তিনজনের তিনটা রসুন একসাথে নিয়ে খেয়ে নেই। তো আমার মাংসটা কিন্তু কেমন হয়েছে দেখেন বলেন, এত সুন্দর আর এত ঘ্রাণ, খেতেও অনেকটা ভাল লাগছে। একটু আমি লবণ চেক করি, আর আমি বেশিরভাগে তরকারি রান্না করলে অনেক সময় করি না, কিন্তু অনেক সময় লবণ চেক করি। তো যখন আমি লবণটা চেক করি তখন দেখছি না, মাংসটা আমার হেভি হয়েছে। আজকে আমার জামাই অনেক খুশি মনে করে পেট ভরে ভাত খাবে।
সে কিন্তু পটল দিয়ে মাংস ওরও অনেক পছন্দ করে, তাই। আর শাক ভাজিটাও সুন্দর হয়েছে। আর আমি একটু লাড়াচাড়া করে দেখাচ্ছি যে আমার মাংসটা কেমন হয়েছে। আপনারাই বলেন তো, আমার মাংসটা রান্নাটা কি খারাপ হয়েছে না সুন্দর হয়েছে? তো এভাবেই মাংস রান্না করে একবার খেয়ে দেখবেন, বারবার খেতে যাবেন। এরপর চলে আসলাম খাওয়ার সময়। এখন আমাদের খাওয়ার সময় হয়ে গেছে, আমি খেয়ে আবার টিউশনিতে যাব। তাই আমি তাড়াতাড়ি করে ভাত রেডি করে নিয়ে, আর এটা ছিল কচু শাকের ভর্তা। এটা কচু শাক ভর্তা বানাইছিলাম, অল্প কচু, মানে এখানে 10 টাকার কচু নিয়ে আসছি, অল্প একটু কচু নিয়ে আসছি, কারণ কচু আমরা দুজন খাই, আমার মেয়ে খায় না, তাই অল্প কচু নিয়ে একটু ভর্তা করে নিলাম। আর ভর্তাটাও খেতে কিন্তু হেভি টেস্ট হয়েছে কচুর। আর এটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, অনেক সময় মনেই থাকে না যে ভিডিও করি। তো আজকে আমার খাবার হচ্ছে এই যে পটল দিয়ে গরুর মাংস, কচু ভর্তা, আর সাথে আছে কি এটা লাল শাক ভাজি। তো লাল শাক ভাজিটাও খেতে অনেক মজা হয়েছে। এখন আমি খাচ্ছি, খেয়ে দায়ে চলে যাব টিউশনিতে। টিউশনিতে যায়, তারপর আবার আসে, আবার কী যে করবো। আর এই যে আমার দুষ্ট ছেলেটা আমার সাথেই আছে। হ্যাঁ, তো সবাই বেশি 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 লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, please please like comment share, like comment share করে দিবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য সবাই দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করব, আমার জন্য আপনারা অনেক অনেক বেশি বেশি দোয়া করবেন। আর বলার কিছুই নেই। আর সোশ্যাল মিডিয়া ব্লগ ভিডিও বানাচ্ছি, সবাই একটু কি করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।